আসসালামু আলাইকুম, পলাশী ব্লগসের আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আমি আশারুল। আজকে আমরা আলোচনা করব আপনাদের সঙ্গে বিশেষ করে নতুন মিস্ত্রি ভাইরা যারা ভাবছেন আমরা ফ্লোর টাইলস লাগাবো, তো কিভাবে কি লেভেল নেবেন বা কিভাবে আপনি কাজের সূচনা করবেন সম্পূর্ণ বিষয়টা জানাবো। আর একটা খুবই আকর্ষণীয় বিষয় থাকছে, এখানে আমরা কিন্তু 32-64 টাইলসের কাজ আজকে আপনাদের দেখাবো। যে সমস্ত মিস্ত্রি ভাইরা ভাবছেন বড় টাইলস ফিটিংস করব, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো সর্বপ্রথম এই যে লেভেল দেখছেন, ফ্লোরের যে কোনো জায়গাতে আপনি একটা লেভেল নেবেন। আমরা এখানে 700-তে লেভেল নিয়েছি, 700 mm। তো এখান থেকে লেভেল নেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ বিল্ডিংটা আপনি সুন্দর করে লেভেল করে নেবেন। ওয়াটার লেভেল কিন্তু অনেকভাবেই করা যায়, তো আমরা এই প্রসেসটাকে বেছে নিয়েছি। তো এখানে দেখছেন এই যে 700 মানে 70 সেন্টিমিটার, আর মিলিমিটার হিসাব করলে 700 mm। তো আমাদের টাইলস মার্বেলের কাজ কিন্তু মিলিমিটার হিসেবে হয়। তো 700 mm আমরা লেভেল নেওয়ার পরে সম্পূর্ণ বিল্ডিংটা লেভেল টেনে নিয়েছি। তো লেভেল টানার পরে আমি সম্পূর্ণ জায়গাটা কিন্তু এবার একে একে দেখে নেব। তো সব জায়গা দেখার পরে যেটা ফাইনাল হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখছেন এইখানে হচ্ছে 690-এর কাছাকাছি চলে আসছে সিঁড়ির মুখটা, মানে এই জায়গাটা কিন্তু আছে সবথেকে উঁচু, যেটা আগে দেখালাম আপনাদের। এখানে দেখুন, এখানে মোটামুটি ঠিকই আছে, 710 হচ্ছে। তো এইভাবে সম্পূর্ণ দেখে নেবেন আপনারা। সম্পূর্ণ দেখার পরে কিন্তু যে জায়গাটা উঁচু সব থেকে সেই জায়গাটা কিন্তু আপনাকে মাস্টার লাইন করতে হবে, মানে সেইখানে আপনি যে মাপটা রাখবেন লেভেলের, তো সেই মাপটাকে ধরেই কিন্তু আপনাকে দেখতে হবে। এরপর আমরা যখন ঘরে গেলাম, এখানে গিয়ে আপনারা দেখুন এখানে কিন্তু হচ্ছে 720 mm। তো তারপরে এদিকে চলে আসুন, এদিকে আমরা দেখাচ্ছি আপনাদের, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 740 mm মতো। তাহলে বুঝতে পারলেন এখানে সিঁড়ির যে মুখটা আপনাদের দেখালাম, এই যে মুখটার কথা বলছি, এখানে 690 আর ওদিকে আছে 740, তার মানে ঘরের দিকে কিছুটা ঢাল দেওয়া আছে। তো এইভাবে লেবেল করার পরে ফার্স্ট তারপরে যে আপনার কাজ হচ্ছে, এখানে ফ্লোর দেখুন চিপিং করা হচ্ছে। তো চিপিং করার পরে কিন্তু তারপরে আপনার কাজ হচ্ছে মশলা রেডি করা। তো আমাদের টাইলসের কাজে বিশেষ করে 6 ভাগে মশলা হয়, মানে আপনি যদি 6 বস্তা বালি দেন সেক্ষেত্রে 1 বস্তা সিমেন্ট। তো এইভাবে মশলাটা ফ্যাট করে নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে আমরা বেশিরভাগটা নর্মাল সিমেন্টই সাজেস্ট করি। আপনারা ডিএসপি মানে ঢালাই স্পেশাল যে সিমেন্ট, সেটা টাইলস মার্বেলের কাজে না দেওয়াই উত্তম।
তো এটা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারদের সঙ্গে মতামত নিয়েই কিন্তু তেনারাও এই কথাটাই বলেন। বা আমরা বাইরে যখন কাজ করেছি বড় বড় ফ্ল্যাটে কিন্তু এই 6 ভাগে মশলা মাখানো হয়, প্লাস নর্মাল সিমেন্ট দিয়েই কাজ হয়। তো এভাবে মশলাটা রেডি করার পরে তখন আপনার কাজ হচ্ছে প্লাস্টার করা। তো প্লাস্টার করে এই যে দেখছেন এখানে কিন্তু টাইলস বিশেষ করে বসানো হচ্ছে। তো এটা ঘরের ভিতর, এখানে হচ্ছে এটা হচ্ছে 2-4। তো 2-4 টাইলস একটা ডিজিটাল টাইলস আছে। তো এরপরে আপনাদের বলবো যে 32-64 টাইলস যখন লাগাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু এরিয়া বড়, প্রেশার জয়েন্ট দেওয়া কিন্তু উত্তম। আপনি যদি প্রেপার জয়েন্ট করেন সেক্ষেত্রে সমস্যা আসবে না। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের দিকে কিন্তু প্রেপার জয়েন্টটাই বেশি চলে, প্রেশার জয়েন্টটা একটু কমই চলে। তো 32-64 টাইলস যখন আপনি লাগাবেন সেক্ষেত্রে আপনি বড় টাইলস সেই হিসাবে আপনি প্রেশার জয়েন্ট দিতে পারেন। এখানে 2-4 টাইলস, সেক্ষেত্রে এখানে প্রেপার জয়েন্ট করে বসানো হয়েছে, তাতেও কিন্তু কোনো সমস্যা আসবে না। তো আপনাদের 2-4 বিশেষ করে টাইলসের ব্যাপারটা বা 32-64 যেটাই লাগান, এখানে 32-64 যেহেতু আপনাদের লাগানোর প্রসেসটা দেখাচ্ছি, এই যে দেখছেন আপনারা, এখানে কিন্তু আমরা নিচে সিমেন্টের যে বিশেষ করে পাঁকি বলা হয় বা অনেকে চাট বলে থাকেন, এক এক দিকে হয়তো এক একটা ভাষা থাকতে পারে। তো এখানে এই যে পাতির মতো যেটা দেখছেন, এখানে দেখুন এটা কিন্তু খাঁজ কাটা আছে। তো এইভাবে পিছনে কিন্তু আপনি বিশেষ করে এই পাখিটা লাগিয়ে দিয়ে কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু টেনে নেবেন। তো সেক্ষেত্রে আপনার কি হবে, এই টাইলসের নিচে যে আপনার পাখি লাগালেন এখানে কিন্তু আপনার কোনো সাউন্ডের কোনো সমস্যা আসবে না, বা টাইলসটা ফ্লোরের সঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু সেটিং হবে। এই নিয়মে আপনারা করবেন, দেখবেন কাজটা খুব সুন্দর হবে।
আজকে আপনারা দেখছেন এখানে আর একটু কাজ বাকি আছে সামনে, মোটামুটি 450 স্কোয়ার ফিট মতো কিন্তু ফ্লোর টাইলস এখানে করা হলো। তো এখানে দেখছেন মোটামুটি কমপ্লিট। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আজকের ভিডিও থেকে নতুন মিস্ত্রি ভাইরা কীভাবে কি টাইলস লাগাবেন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টের উত্তর দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।